আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার উম্মতের মধ্যে এমন কিছু উম্মত, এমন কিছু মানুষ আসবে, ও চাইবে যদি একটা স্বর্ণের পাহাড়ের মালিক হইতে পারতাম কতই না ভালো হইতো, জীবন আর কিচ্ছু লাগবে না। আল্লাহ রাব্বুল আলামিন তার একটা স্বর্ণের পাহাড়ের মালিক বানায় দিলেন। এবার সে চিন্তা করে আহাব্বা ইয়াকুনা লাহু ওয়াদিয়ান, এবার চিন্তা করে যদি দুইটা পাহাড়ের মালিক হইতাম তাহলে তো মন্দ হইতো না। দুইটা পাহাড়ের মালিক আল্লাহ বানায় দিলেন। এবার চিন্তা করে তৃতীয় একটা পাহাড়ের মালিক হইলে খারাপ হইতো না। ওয়ালা ইয়ামলা ফাহু ইল্লা তুরাব। আল্লাহর নবী বলছেন ওই ব্যক্তির স্বপ্ন তখনই দেখা বন্ধ হবে যখন কবরের পচা বাঁশ আর পচা মাটি তার পেটের মধ্যে, মুখের মধ্যে আর চোখের কুঠুরির মধ্যে ঢুকে এই জায়গাগুলো পূর্ণ হবে, তখনই তার কেবল এই স্বপ্ন দেখা বন্ধ হবে, ঠিক কিনা? ও দরদের ভাইরা আমার, এখানে অনেক মানুষ আপনারা আছেন, জীবনে এক সময় স্বপ্ন দেখতেন 30,000 টাকার একটা চাকরি পাইলেই জীবন আর কিছু লাগবে না, খালি একটা চাকরি যাই। আজকে 30,000 না, বেতনটা বাড়তে বাড়তে 55,000-এ ঠেকছে, এখনো কলিজার মধ্যে স্থিরতা আসে নাই, শান্তি আসে নাই। কথা বলেন ঠিক কেনা? একসময় স্বপ্ন দেখেছে যে কোনো মতে যদি জামগড়া একটা বাড়ি করতে পারছে, আল্লাহ আর কিচ্ছু চায় না। ম্যাক্সিমাম মানুষ এইরকমই দেখেন যে আল্লাহ কোনো মতে একটা ফ্ল্যাট যদি মালিক হইতে পারছে, আল্লাহ 5টা লাখ টাকা যদি জমাইতে পারছে, আর কিচ্ছু চায় না। কিসের 5 লাখ, 50 লাখ ব্যাংকে পড়ে রয়েছে, দুইটা বাড়ির মালিক হয়ে গেছে। ওই কথা ভুলেই গেছে যে আল্লাহরে কি বলছিল 24 বছর আগে। কথা কয় না কেন? 24 বছর আগে আল্লাহরে কি বলছিল ভুলেই গেছে। সেদিন মনে পড়বে কখন? কবরে যেদিন ঠুয়ানি খাবে, আল্লাহ বলবে যে কিরে, 2017-তে বলছিলি যে 30,000 টাকার একটা চাকরি হইলেই সারবো, আল্লাহ খালি ব্যবস্থা করে দাও, একদিনও নামাজ ছাড়বো না। 24-এ বেতন গেল তোর 70,000, বদমাস নামাজ কই? কাল্লা ব্যস্ততায় পড়তে পারে নাই। ফেরেশতাদেরকে বলবে ধর, পাছার ওপরে দিয়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ কর। কত ঠিক কিনা? ম্যাক্সিমাম মানুষ এরকমই। এজন্যই তো ওয়াকান আল ইনসানু কাফুরা, মানুষ বড় অকৃতজ্ঞ ভাই, বুঝেন নাই? সুখে থাকলে আল্লাহরে ডাকে না, সুখে থাকলে শুকরিয়া আদায় করে না, তখনই আল্লাহরে ডাকে যখন হসপিটালের গেটে যায়। পৃথিবীর বুকে এই যে গোটা ঢাকা সিটির ভিতরে সবচাইতে আল্লাহরে বেশি স্মরণ করে ঢাকা মেডিকেল কলেজে এই রোগীরা। কথা কয় না, কারণ ঢাকা মেডিকেল কলেজে সবচাইতে বেশি রোগী না। পৃথিবীর বুকে মসজিদে যতটুকু, আপনি মসজিদে কতক্ষণ আল্লাহরে স্মরণ করতেছেন? যতক্ষণ নামাজ চলে। আর ঢাকা মেডিকেলে যায় দেখেন মিনিমাম 5,000 মানুষ পাবেন, আউটডোরে হোক ইনডোরে হোক। আল্লাহ আল্লাহ এবার তুমি একটু সুস্থ করে দাও মাবুদ, আল্লাহ ছেলেটাকে রক্ষা করো। অবশ্যই আপনার হলে আপনিও করবেন, আমার হলে আমিও করবো, এটাই চূড়ান্ত কথা। তো হসপিটালে যেভাবে তুমি আল্লাহরে ডাকো, বাইরে কেন ডাকো না? যদি বাইরে ডাকতো তাহলে সমস্ত মানুষগুলো আসল ইমানদার হয়ে যাইতো। কথা বলেন ঠিক কিনা?
বোঝার আছে কথাগুলো, এগুলো মশলার কিতাবে লেখা নাই, কিন্তু কথাগুলো বাস্তব, চূড়ান্ত বাস্তব কথা। তাহলে মানুষ যখন বিপদে পড়ে আল্লাহরে বেশি ডাকে, যখন সুখে থাকে আল্লাহরে ডাকে না।